Dear students, welcome again to U2Can Learn English. তো যথারীতি আরেকটি নতুন ভিডিও ক্লাস নিয়ে HSC English 2nd Paper জন্য। তো আজকের ভিডিও ক্লাসে আমরা আমাদের ক্লাসের ধারাবাহিকতায় completing sentences with suitable phrases and ক্লজের lecture number 10 নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা আলোচনা করব দুটি স্পেশাল স্ট্রাকচারস, সে দুটি হলো it is time বা it is high time. Okay, তো আশা করি তোমরা ভিডিও ক্লাসটি দেখবে এই দুটি স্পেশাল স্ট্রাকচারের কমপ্লিট ব্যবহার জেনে নেওয়ার জন্য। তো প্রথমটি হচ্ছে it is time. যদিও আমরা it is time বা it is high টাইমকে প্রায় একই সেন্সে ব্যবহার করে থাকি, তার মধ্যে কিছু পার্থক্য আছে, সেই পার্থক্যগুলো আমরা একটু ভালো করে দেখার চেষ্টা করব। দেখো, it is time বলতে আমরা বুঝি এখনই সময়, মানে এই মুহূর্তে একটা কাজ করার সময়, এমনটা জোর দিয়ে বা গুরুত্ব দিয়ে বোঝাতে আমরা ব্যবহার করে থাকি। ওকে, দেখো হচ্ছে it refers that a particular moment has arrived, মানে একটা কোনো কাজ করার সময় হয়ে গেছে, অথবা that something should happen now, এই মুহূর্তে ঘটা উচিত, or in the near future, অথবা খুব তাড়াতাড়ি হওয়া উচিত। হ্যাঁ, তাহলে কি হচ্ছে, কোনো একটা কাজের সময় হয়ে গেছে অথবা এই মুহূর্তে বা খুব তাড়াতাড়ি কাজটা করা প্রয়োজন, এমনটা বোঝাতে কিন্তু আমরা it is time use করে থাকি। ওকে, তাই বলছে দেখো কোনো একটি কাজ করার সময় এসে গেছে বা কাজটি করা জরুরি, এমনটা বোঝাতে। তো এই it is high time একে আমরা দুইটি স্পেশাল স্ট্রাকচারসে ইউজ করব। কেমন? প্রথমটা হচ্ছে it is time, তারপরে কখনো কখনো যারা কাজটি করবে তাদের প্রোনাউন বা নাউনকে আমরা ফর প্লাস অবজেক্ট আকারে বসাতে পারি। তারপর হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, পাশে হচ্ছে এক্সটেনশন। ওকে, তাহলে স্ট্রাকচারটি খেয়াল করবে, it is high টাইমের পর আমরা ইনফিনিটিভ ইউজ করব। এটা হচ্ছে একটি সিম্পল সেন্টেন্স স্ট্রাকচার। ওকে, এইভাবে আমরা ইউজ করতে পারি it is time to go to hospital, মানে এখন আমাদের হাসপাতালে যাওয়া উচিত এই মুহূর্তে। ওকে, একইভাবে দেখো it is time to finish the work now, মানে এই মুহূর্তে কাজটি শেষ করা উচিত। এখানে একটা বিশেষ কথা বলা হয়েছে, সেটা হচ্ছে it is time with a verb in the to infinitive form, মানে এই ইনফিনিটিভ ফর্ম দিয়ে যদি আসলে কোনো কাজ বোঝানো হয় সেটা প্রধানত কাকে রেফার করে, can refer to the speaker and the listener together. তার মানে এখানে it is time to go to hospital, এখানে কি বলা হচ্ছে, হাসপাতালে যাওয়া দরকার। কারা যাবে? যে বলছে এবং যে শুনছে দুইজনই কিন্তু যাবে। এই জন্য অনেক সময় ফর প্লাস অবজেক্ট এটাকে ব্যবহার করা হয় না, কিন্তু যদি কখনো আমরা অন্য কাউকে রেফার করি তখন এটাকে উল্লেখ করে দিতে হয়। তো এটা গেল আমাদের হচ্ছে সিম্পল সেন্টেন্স স্ট্রাকচার। তারপরে আমরা কমপ্লেক্স সেন্টেন্সে আসতে পারি। কেমন? দেখো it is time, তারপরে কখনো কখনো দ্যাট যে কনজাংশন সেটা থাকে, আবার নাও থাকতে পারে। তারপরে সাবজেক্ট ভার্বের পাস্ট টেন্স, তাহলে এখানে প্রেজেন্ট টেন্সে আছে কিন্তু দেখো it is, কিন্তু যদি কখনো পরবর্তীতে একটা সাবঅর্ডিনেট ক্লজ আমরা যুক্ত করি এর সাথে এইভাবে ইনফিনিটিভ না দিয়ে, তাহলে অবশ্যই পরবর্তী ভার্বটা পাস্ট টেন্স করতে হবে। এখানে অর্থ অনুসারে অনেক সময় শুড চলে আসতে পারে, কিন্তু আসলে শুড ব্যবহার করা হবে না, ঠিক আছে, এটা মিস্টেক হয়ে যাবে।
তো দেখো, আমরা যদি উদাহরণ করি, it is time, এখানে দ্যাটটা আমরা ব্যবহার করতেও পারি, নাও পারি। তাহলে it is time you studied attentively, মানে এই মুহূর্তেই তোমার কি করা উচিত, মনোযোগ দিয়ে পড়াশোনা করা উচিত, মানে যে সময়টা চলছে এই সময়ে। ওকে, একইভাবে it is time that they reach the station, মানে এই মুহূর্তেই তাদেরকে স্টেশনে পৌঁছানো উচিত। একইভাবে it is time they control the situation, এখনই সময় সিচুয়েশনটাকে কন্ট্রোল করা। তো এখানে আমরা it is টাইমের দুটো স্ট্রাকচার পেয়েছি, একটা হচ্ছে it is time, সাথে রয়েছে ইনফিনিটিভ ফর্ম বা হচ্ছে একটা সিম্পল সেন্টেন্স স্ট্রাকচার, আর একটি হচ্ছে it is time, তারপর হচ্ছে একটা ক্লজ মানে সাবঅর্ডিনেট ক্লজ, মিলে হচ্ছে একটি কমপ্লেক্স স্ট্রাকচার। এবং এই it is time দিয়ে মেলে নির্দেশ করবে যে এই মুহূর্তে বা এখনই বা খুব তাড়াতাড়ি কাজটা করা উচিত। ওকে, এরপর আমরা চলে আসি it is high টাইমের ব্যবহার। তাহলে it is high time দিয়ে কি বোঝায়? এখনই উপযুক্ত সময়। সেটা ঠিক it is time দিয়ে বোঝাচ্ছিল, হ্যাঁ, it is time দিয়ে বোঝাচ্ছিল যে এখনই সময় বা এখনই উপযুক্ত সময়। কিন্তু এখানে যে একটি স্পেশাল কথা রয়েছে সেটা খেয়াল করতে হবে। ওখানে ছিল যে সময় এসে গেছে বা এখনই বা খুব তাড়াতাড়ি কাজটা করতে হবে, কিন্তু এখানে কি বলছে দেখো, it is used to say it is time to do something, এখনই কাজটা করার সময়, that should have been done a long time ago, মানে কাজটা আগে করার দরকার ছিল কিন্তু কাজটা করা হয়নি, সময় অলরেডি চলে গেছে বা প্রায় শেষ হওয়ার কাছাকাছি, এমনটা বোঝালে আমরা এই সেন্সটি ইউজ করবো। তার মানে আগের সেন্সটি ছিল আগের সময় হয়েছিল কি না হয়েছিল সেটা নির্দিষ্ট তো না, এখনই কাজটা করতে হবে বা এই মুহূর্তে কাজটা করতে হবে এমন জরুরি অবস্থা বোঝাতে। আর এখানে যেটা বোঝাবে যে একটা কাজ অতীতে করার কথা ছিল, তাই না, সেই কাজটা কিন্তু করা হয়নি, কিন্তু এখনই কাজটা করে আমাদেরকে শেষ করতে হবে, এমনটা বোঝালে আমরা it is high time use করবো। তো দেখো এখানে সেটা আমি লিখে দিয়েছি যে কোনো একটি কাজ করার সময় ইতোমধ্যে পেরিয়ে গেছে কিন্তু কাজটি করা হয়নি, আবার কাজটি করতেও হবে, তাই এখন দেরি না করে কাজটি এই সময়েই করতে হবে এমনটা বোঝাতে it is high time ব্যবহার করা। তো দেখো it is high টাইমটাও আমরা ঠিক it is টাইমের মতো করেই ব্যবহার করবো। ওকে, কেমন? প্রথমটা হচ্ছে কি দেখো, it is high time সাথে হচ্ছে ইনফিনিটিভ ফর্ম বা সিম্পল সেন্টেন্স স্ট্রাকচার, যেটা দেখো the patient is almost dying, মানে হাসপাতালে নেওয়া তার উচিত ছিল আর কি, হ্যাঁ, কি তার একদম মরণাপন্ন অবস্থা, তো যেহেতু হাসপাতালে নেওয়া হয়নি তাই বলছে it is high time to take him to hospital, তো তাকে এখনই হাসপাতালে নিতে হবে। তো পরের উদাহরণটি খেয়াল করো, দেখো the weather is going hotter day by day, মানে আবহাওয়া দিন দিন গরম হচ্ছে। It is high time to stop deforestation, মানে ডিফরেস্টেশন আগেই স্টপ করা উচিত ছিল, যেহেতু আমরা স্টপ করি না, ডিফরেস্টেশন চলছে, তাই আবহাওয়া দিন দিন গরম থেকে আরো গরমতর হচ্ছে, তাই না? এ কারণে এখনই সময়, এখনই উপযুক্ত সময়, এখন বন্ধ না করলে আরো বিপদ হয়ে যাবে, সেটা বোঝাতে আমরা ইউজ করছি কি it is high time to stop deforestation. দেখো আমরা কিন্তু ইনফিনিটিভ ইউজ করছি, তাই না? এখানে it is time, it is high time to take him, it is high time to stop deforestation.
তারপরে দেখবো আমরা কি কমপ্লেক্স সেন্টেন্স স্ট্রাকচার। সেখানে কি থাকবে? It is high time, সাথে দ্যাট মিলে আগের মতোই, ঠিক it is টাইমের মতোই, সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট টেন্স। দেখো হচ্ছে dowry system spoils many valuable lives, মানে এর মধ্যে অনেক লাইফ নষ্ট করেছে যৌতুক প্রথা, সুইসাইড করেছে অনেক মেয়েরা, এরকম অর্থে। তো যেহেতু আগে এটা বন্ধ করা উচিত ছিল কিন্তু আমরা করি নাই, কিন্তু এখনই উপযুক্ত সময়, তা না হলে অনেক দেরি হয়ে যাবে, যাতে আরো অনেক জীবনের ক্ষতি হয়ে যাবে। সে অর্থে কি it is high time we stopped this heinous system, এই জঘন্য সিস্টেমকে আমাদের কি করতে হবে? স্টপ করতে হবে। একভাবে দেখো, your father will not accept you to stay in the playground, বলছে তোমার বাবা কিন্তু তুমি যে এই যে এতক্ষণ ধরে মাঠে আছো, খেলার মাঠে আছো, এটা কিন্তু অ্যাকসেপ্ট করবে না। তাই কি হচ্ছে? It is high time you went home, তোমার এখনই বাড়ি যাওয়া জরুরি, হ্যাঁ তোমাকে এখনই বাড়ি যেতে হবে। তো এইভাবে আমরা it is high time ব্যবহার করবো। তাহলে দুটাই প্রায় গঠনগতভাবে একই, শুধু অর্থগতভাবে একটু ভিন্নতা রয়েছে। সেটা হলো কি, it is time হলে আগে কাজটা করা উচিত ছিল কি না ছিল সেটা বড় কথা না, এখনই সময়, এখনই কাজটা করতে হবে, এমনটা জরুরি অবস্থা বোঝাতে আমরা it is time use করবো। কিন্তু অতীতে কোনো একটা কাজ করার দরকার ছিল বা উচিত ছিল কিন্তু করা হয়নি, কিন্তু কাজটা করতেই হবে, সেই মুহূর্তে এখনই উপযুক্ত সময়, এটা বোঝাতে আমরা it is high time use করবো। তো আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো। এইভাবে তোমরা যদি ব্যবহার করো তাহলে দুটো ব্যবহার তোমাদের কাছে যথেষ্ট কাজে লাগবে। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাসে আমরা স্পেশাল তিনটি যে স্ট্রাকচার রয়েছে, নো সুনার দিয়ে, হার্ডলি এবং স্কার্সলি when বা বিফোর, এইগুলো দিয়ে আমরা আলোচনা করব। আশা করি তোমরা ভিডিও ক্লাসটি অবশ্যই দেখবে। তো আজ এ পর্যন্তই, শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও ক্লাসে আবার কথা হবে এই কামনায়।